ভাই দেও, আজকে আমি বেতন পাইছি।
তুই আজকে বেতন পাইছস? আমিও তো আজকে বেতন পাইছি।
ভাই তোমার এই মাসে কয়টা বেতন দিছে?
আমারে ওই ছয় হাজার টিয়া ওই।
আমারও তো এই মাসে এক হাজার টাকা বাড়ায় দিছে। আগে দিত নয় হাজার টাকা কইরা, এই মাসে দশ হাজার টাকা দিছে।
এইটা তো অনেক ভালো কথা। আমারও যদি আরেকটা হাজার টাকা বাড়া দিত তাহলে মার অপারেশনে লেগে তাড়াতাড়ি টিয়াটা জমতো।
ভাই তুমি মন খারাপ করো না, সামনের মাসের বেতনটা জমায় ওই মার অপারেশনটা করাইলাম।
মন খারাপ করে।
এই তোমরা দুইজন এদিকে আসো।
জি স্যার।
তুমি মাসে কত টাকা বেতন পাও?
স্যার ছয় হাজার।
আর তুমি?
স্যার নয় হাজার টাকা পাইতাম, এই মাসে দশ হাজার টাকা পাইছি।
তোমরা দুইজন একটু পর আমার অফিসে এসে আমার সাথে দেখা করবা।
ভাই আমরা দুজনে কি কোনো ভুল করলাম?
বলতে পারতাছি না রে, আগে স্যার অফিসে যাই, ফর দেয়া যাইব না।
তোমরা দুই ভাই এই বেতন কত মাস যাবত পাইতেছো?
স্যার নয় মাস ধইরা।
আর আমি তিন মাস ধইরা।
বুঝতে পারছি। তোমরা কি জানো তোমাদের বেতন কত করে?
জানি তো, আমার ছয় হাজার আর আমার ছোট ভাইয়ের নয় হাজার।
না, তোমরা ভুল জানো। তোমার বেতন দশ হাজার, ওর বেতন আঠারো হাজার দেই।
স্যার এইসব কি বলতাছে?
কি অবাক হইলা? অবাক হওয়ার কিছু নেই। তোমাদের বেতনের কথা শুনে আমিও অবাক হইছি।
স্যার আপনি এইসব কি বলতাছেন? আমি তো কিছুই বুঝতাছি না।
এখনই বুঝবা। ম্যানেজার সাহেব একটু আমার চেম্বারে আসুন তো।
জি স্যার বলুন।
এদের দুই ভাইকে মাসে কত করে বেতন দেন?
কেন স্যার, ওরে দে আঠারো হাজার আর ওরে দে দশ হাজার।
মিথ্যা বলবেন না। এর দেন নয় হাজার, এর বড় বাইরে দেন ছয় হাজার। আসল সত্যি হচ্ছে এটা।
কিরে, স্যারের কাছে কোনো কমপ্লেন করছস?
কমপ্লেন করি নাই, দুই ভাই বেতন লয়ে কথা কর সময় স্যারে সব কথা শুনে লাইছি।
এই, ওর সাথে কি কথা বলেন?
স্যার, হেরা দুই ভাই আমার থেকে দুই লাখ টাকা অগ্রিম নিছে, এই কারণে বেতন থেকে আমি কিছু কিছু করে টাকা কাইটে রাখি। কি এটা স্যারেরা বলো নাই?
ম্যানেজার সাহেব যা বললো তা কি সত্যি?
না স্যার, উনি মিথ্যা কথা কইতাছে। ওনার থেকে যদি আমরা দুই লাখ টাকা নিয়েই থাকতাম তাহলে তো আমার মারে কবেই অপারেশন করা লাইতাম।
স্যার আমার ভাই যা বলছে সব সত্যি কথা।
ম্যানেজার সাহেব, আপনি কেন তাদের সাথে এই দুই নাম্বার এটা করলেন?
স্যার আপনি এসব কি বলতেছেন? আমি তো এদের সাথে কোনো দুই নাম্বারই করি নাই, আমি তো এদেরকে বইলেই চাকরিতে নিয়ে আসছি।
আমি বেতন দেই আঠারো হাজার টাকা, আপনি বেতন দিচ্ছেন দশ হাজার টাকা। আপনি বাটপারি শুধু এদের সাথেই করতেছেন না, আমার সাথেও করতেছেন।
Sir sorry.
এতদিন গরিবের হক মেরে আপনি এখন বলতেছেন সরি। আপনি তিন মাসে ওর যত টাকা বুক করছেন সব টাকা ফেরত দিবেন, আর ওনার হচ্ছে নয় মাসের সব টাকা ব্যাক দিবেন আপনি।
Okay sir.
নেক্সট টাইম যদি এমন কিছু শুনি তাইলে লাত্তি দিয়ে অফিস থেকে বের করে দেব।
স্যার এমন ভুল আর হবে না।
যাও, তোমরা তোমাদের কাজে যাও।
ভিডিওটি কেমন লাগছে অবশ্যই সবাই কমেন্ট করে জানাইবেন, আর ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করে দিবেন।